radhe radhe বন্ধুরা, সবাই কেমন আছো? গিরিধারী গোপাল সেবার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। এই দেখো, আমাদের দেওয়ালে এখন আঁকিবুকির কাজ চলছে, আর সেটা কে করছে জানো? সেটা করছে আমার ভাই। কেমন হয়েছে জানিও কিন্তু, আর তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব এটা পুরোটা শেষ হয়ে গেলে। তো এই যে এই সরস্বতী ঠাকুরটা দেখতে পাচ্ছ পিছনে, এটা আমার ভাই বানিয়েছে কাগজের। আর এই যে এতগুলো প্রাইজ দেখতে পাচ্ছ, বই, তারপরে এই ট্রফিগুলো, এগুলো কিন্তু আমার ভাই পুরোটাই আঁকাতে পেয়েছে। আর আজকে আমি আমার দেয়াল আলমারিটা এইভাবে সাজিয়েছি। এই দেখো দেখো, তোমাদের গোপাল সোনারা কিন্তু এখন ঘুমোতে যাবে বলে পুরো প্রস্তুত হয়ে গেছে, মানে ঘুমু ঘুমু চোখে ক্যামেরার দিকে তাকাচ্ছে। তোমরা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো। আমার বাবুদেরকে ঘুম পাড়াতে যাব, আর তখনই দেখি সকালবেলা তো এতগুলো জামা কাপড় গোপাল সোনাদের কেচেছি, কিন্তু এগুলো এখনো গোছানো হয়নি। তো এখন চট করে আমি জামাগুলো গুছিয়ে নিই। আমার তো এখন গোপাল সোনাদের জামা কাপড় গোছানো কমপ্লিট। এখন আমি গোপাল সোনাদের বিছানা তৈরি করবো বলে চলে এসেছি। তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো। যেহেতু আমি গোপাল সোনাদের শয়ন দেওয়ার সাথে সাথে আমার সমস্ত ঠাকুরদেরকে শয়ন দেব, তার আগে আমি সকালে যে সমস্ত ফুল দিয়ে পুজো করেছিলাম সেগুলিকে চট করে নামিয়ে ফেলবো। পাশাপাশি আমি গোপাল সোনাদের সমস্ত শৃঙ্গারগুলো খুলিয়ে দিয়েছি। এখন ওরা ঘুমোতে যাবার জন্য ওদের বিছানায় এসে বসে রয়েছে। কি সুন্দর লাগছে দেখো। আর পিছন থেকে দেখো গিরিকে, Giri কিন্তু টুকি দিচ্ছে। আর এদিকে তো আমাদের কিশমিশ সোনাও টুকি দিচ্ছে। তো আমার বাবুরা কিন্তু শুয়ে পড়েছে। এবারে ওদের গায়ে একটু কম্বল দিয়ে দিই আর একটুখানি গান করে দিই। ও কাহনা তো মুরলি কি মধুর সুনা দো জানো বন্ধুরা, আমার বাবুদেরকে ঘুম পাড়াতে গিয়ে না আমার একটা ছোটবেলার ছড়ার কথা মনে পড়ে গেল। কি বলতো, বলি একটু। খোকা ঘুমোলো পাড়া জোড়ালো, বরকি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে। এই ছিল আজকের একটি ছোট্ট ভ্লগ। আশা করছি তোমাদের একটু হলেও আমার এই ভ্লগটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও। আর আজকের এই ভ্লগটি শেষ করছি আমার এই সুন্দর রাধা মাধবের একটি দৃশ্য দিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, radhe radhe.